সকলকে আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রধান সমন্বয়ক তনু সাহেব। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যারা মাঠে আছি কেউ কোনো কিছু ভাঙচুর করবেন না, দয়া করে। আমাদের সমন্বয় কমিটি থেকে রিকোয়েস্ট করা হয়েছে যাতে কেউ কোনো কিছু ভাঙচুর না করে এবং আশেপাশের এলাকাবাসী যারা আছেন সবাই নেমে আসেন। আমাদের দাবি এক দফা এক, শেখ হাসিনার পদত্যাগ। দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। তো এখন সম্মানিত ভাইয়েরা, আশেপাশে আমরা খোঁজ পেয়েছি যে আমরা ইতিমধ্যে আমাদের মাঝে আওয়ামী লীগের সন্ত্রাসীরা যে কোনো সময় আমাদের উপর হামলা করতে পারে, তাই সবাই প্রস্তুত থাকুন লাঠি নিয়ে। আমি সোনু সাহেব, আপনাদের প্রধান সমন্বয়ক দেখাচ্ছি ফুলতলির সামনে।